করিমগঞ্জে অনলাইন অ্যাপ ট্যানেন্ট স্টোরসের যাত্রা শুরু। করিমগঞ্জ শহরের কজন কলেজ পড়ুয়া মিলে এমন এক অ্যাপ বানিয়েছে যা দিয়ে ঘরে বসে কেনাকাটা করা অনেকটা সহজ হবে। ট্যানেন্ট স্টোর নামের এই অ্যাপ বাজার চলতি অন্যান্য জনপ্রিয় অ্যাপগুলির মতো হলেও এসব থেকে খানিকটা ব্যতিক্রম। আজ শহরের একটি অভিজাত হোটেলে এই ট্যানেন্ট অ্যাপের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই সংস্থার সিইও কুণাল দেব প্রথমেই এই অ্যাপের উদ্দেশ্য এবং কিভাবে এই অ্যাপ ব্যবহার করা যাবে সে বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। করিমগঞ্জ শহরের বেশিরভাগ দোকান এই অ্যাপের মাধ্যমে তাদের সামগ্রী বিক্রি করতে পারবেন। থাকছে কুপন সহ আকর্ষণীয় কিছু বৈশিষ্ট্য। ট্যানেন্ট অ্যাপের সঙ্গে জড়িত রয়েছেন শুভজিৎ ভট্টাচার্য, বাণিক দেব, শুভ সিংহী, সৌম্যজিৎ কর্মকার, প্রথম মজুমদার, অনুরাগ রায়, অর্ঘজিৎ দত্ত, সুরজ রায়, তন্ময় চক্রবর্তী, সৌম্যদীপ ঘোষ প্রমুখ। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
Everyone is registered. Clothing, Sudakshina, then Rashi's Collection, United Colors, everyone is মধ্যে groceries and other items এটার মধ্যে আমরা too soon it will be our first goal যেটা আমরা অ্যাচিভ করার ট্রাই করব। Start your own digital store in minutes. Yeah, actually that's right. আমরা এই প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে আমরা যদি একটা পোস্ট আপলোড করি, how much time does it takes? It takes maximum one to two minutes, right? Exactly. আমরা প্ল্যাটফর্মে same, it just takes about one to two minutes to list your product here. If I am a store owner, uh, let's suppose আমার একটা ক্লোদিং এর বিজনেস, আমি একটা নিউ টি শার্ট আমার কালেকশনে আইছে, আমি এই টি শার্টটা লিস্ট করতাম আমার প্ল্যাটফর্মে। Simple, just maximum one minute it takes to list. Anurag, Arghya, Arghajit he is responsible for all the logistic and every change যে আমরা ক্রিয়েট করছি এটার লিগে। তো আমরা সব একটা ই স্টোর প্ল্যাটফর্ম যেটা আমরা ক্রিয়েট করছি for all the store owners, যারা নিজের বিজনেসটা স্টার্ট করতে চায় বা যারা এখন অফলাইন আছে বাট অনলাইন কনভার্ট করতে চায়, তারা নাকি একটা অল ইন ওয়ান প্ল্যাটফর্ম যেখানে তারা এই সব জিনিস একবারে সিম্পলভাবে তারা ইজিলি স্টার্ট করতে পারবো, যেটা হইলে আমরা বানাইছি Tenant Store and e store online platform for all the business owners. স্টার্টিংয়ে এটা আমরা হাইপার লোকাল করলাম, মানে জাস্ট ফর করিমগঞ্জ। অ্যান্ড করিমগঞ্জের মার্কেট যদি আমরা দেখি এখন, not just Karimganj market, all over ইন্ডিয়ার মার্কেটটা হইলে গিয়া এখন অনলাইন সবে করতে যায়, বাট
এর কাছে রিসোর্স নেই জিনিসটা নাই।
এক্স্যাক্টলি রিসোর্সটা নাই, যে রিসোর্সেসটা আমরা প্রোভাইড করবো বিং আ টেনেন্ট ফ্রিতে।
ফ্রিতে।
বর্তমান কিন্তু এই ধরনের কোনো রেসপন্স পাইছেন করিমগঞ্জ করিমগঞ্জ
এক্স্যাক্টলি আমি যদি আপনারা কই, জোম্যাটোতে যতটি রেস্টুরেন্ট নেই করিমগঞ্জে, এর চেয়ে বেশি আমরা প্ল্যাটফর্মে অ্যাভেলেবল।
ম্যাক্সিমাম এর থেকে বেশি আছে।
অ্যান্ড প্ল্যাটফর্মে যদি আপনি কম্পেয়ার করেন একটা একটা আইটেম করিয়া, যেটা আমরা গ্যারেন্টি দিলাম, এটা আমরা জোম্যাটোর থেকে যদি অন অ্যান এভারেজ থার্টি রুপিসের ড্রপে আয়, মানে যদি একটা আইটেমের প্রাইস যদি টু থার্টি রুপিস থাকে, আমরা প্ল্যাটফর্মে এটার প্রাইস টু হান্ড্রেড রুপিস।
শুধু ওটাকে।
এভরিথিং.
এভরিথিং।
যদি কেউ আর্ট সেল করতে চায়, this is the platform for you. যদি কেউ ইলেকট্রনিক্স সেল করতে চায়, this is the platform for you.
কেউ যদি লাইব্রেরি খুলতে চায় তে।
This is the platform.
কেউ নিজের নিজের কিছু একটা বেকারি আছে, নিজে কেক
Bakery.
হোম বেকারি যারা।
বানাইতে পারে নিজে বাসায়, ক্লাউড কিচেন আছে, যে কোনো কিছু। তো নিজের এখানে আমরা প্ল্যাটফর্ম আমরা প্রোভাইড করলাম, ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানে তারা নিজের প্রোডাক্ট বেচতে পারবে।
Imagine a world যেখানে বিজনেস স্টার্ট করা তত ইজি যত ইজি একটা সোশ্যাল মিডিয়া অ্যাপ বানানো বা ইউজ করা, লাইক ফেসবুক ও ইনস্টাগ্রাম ইউজ করতে অত বেশি কিছু লাগে না যত আমরা ভাবি, রাইট? অত বেশি কিছু ভেজাল নাই সোশ্যাল মিডিয়া অ্যাপ ইউজ করা। এখন আমরা একটা জিনিস যদি কই, একটা সত্যি জিনিস যদি আমি কই যে যদি আমরা আমরা এখনের টাইমে বিজনেসেস এন্ড অল যেটা রান হয়, এটা একটু কাইন্ড অফ কইতে গেলে নন আপডেটেড টাইপে। আমরা জিনিসটা বিজনেসেস যেটা স্টার্ট করে বা চালার, এটা একটু আউটডেট হয়ে গেছে এই টেকনিকটা। এখন সব হইলে গিয়ে ডিজিটালাইজ হয়ে গেছে। সো আমি যদি একটা এক্সাম্পল দিই, এখনের সময় যেটা মার্কেট আছে, এটা অনলাইন মার্কেটে ডমিনেট করে, রাইট? সব জিনিসটা অনলাইন মার্কেটে ডমিনেট করে। The thing is, এখন যদি কেউ অনলাইন যেতে চায়, দেন হি অর she তারা নিজের অনলাইন প্রেজেন্স বানাইতে লাগবে। বাট অনলাইন প্রেজেন্স বানানি অত ইজি না অ্যাকচুয়ালি। অনলাইন প্রেজেন্স বানাইবার লাগি বিজনেসটার একটা ওয়েবসাইট থাকতে লাগবো, অ্যাপ থাকতে লাগবো, একজন মানুষ থাকতে লাগবো যে জিনিসটা অপারেট করে, রাইট? লজিস্টিক চেইন বানানি থাকতে লাগবো এন্ড মার্কেটিং করতে লাগবো, most important. What if I say এই সব জিনিস আমরা ফ্রিতে একই প্ল্যাটফর্মে প্রোভাইড করবো? This be all in one platform. Introducing Tannent Store, an e-store platform যেখানে starting from cataloging to showcasing the product to marketing, logistics, everything will be included in one single app.